ছয় মাস হাতে রেখে নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়েছে। এই ট্রেনে জোর গতিতেই চলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। যাত্রা শুরুর সঙ্গে সঙ্গে এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় এই দলে মনোনয়ন প্রত্যাশীদের দৌড়ঝাঁপের প্রতিযোগিতা চলছে। যোগ্য প্রার্থী বাছাই করতে ধাপে ধাপে জরিপও চালিয়েছে দলটি। তার প্রক্রিয়া এখনও শেষ হয়নি। বিএনপির একাধিক জ্যেষ্ঠ নেতা জানিয়েছেন, এ পর্যন্ত পাওয়া জরিপের ফলাফল এবং সেই সঙ্গে মনোনয়ন প্রত্যাশীদের সাম্প্রতিক কর্মকাণ্ডের ফিরিস্তি মূল্যায়ন করে প্রার্থী চূড়ান্ত করা হবে। কয়েকটিতে ব্যতিক্রম ছাড়া কমপক্ষে দুইশো তিরিশটি আসনের প্রতিটিতে তিনজন করে প্রার্থী প্রস্তুত করে রাখা হয়েছে। সম্ভাব্য প্রার্থীর প্রত্যেকের আমলনামা তৈরি করা হয়েছে, তা দিন দিন হালনাগাদও করা হচ্ছে। প্রার্থীদের সর্বশেষ অবস্থাসহ তালিকা এখন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সামনে। চুলচেরা বিশ্লেষণ করে যোগ্য প্রার্থীকে মনোনয়ন দেওয়া হবে। দলের সূত্রে জানা গেছে, তিনশো সংসদীয় আসনের কমপক্ষে সত্তরটি আসনের সমমনা দলগুলোকে ছাড় দিতে পারে। সর্বোপরি দুই শতাধিক আসনে জয়ের বিষয়টি মাথায় রেখে চলছে বিএনপি হাইকমান্ডের কর্মপরিকল্পনা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।